মাত্র ৩০ টাকায় রাজধানীতে এমন একটি রাজপ্রাসাদের সন্ধান দিব, যেখানে গিয়ে আপনার মন প্রাণ সবকিছু জুড়িয়ে যাবে। সবুজের ছায়াতলে নির্মিত এই প্রাসাদে প্রবেশ করার পরপরেই আপনার মনে ভিন্ন রকম প্রশান্তির জোয়ার সৃষ্টি হবে, যেখানে বাগান ভর্তি গোলাপের সুবাস নিতে নিতে বিশাল বড় এই প্রাসাদের চারপাশে দাঁড়িয়ে ইচ্ছে মতো ছবি তুলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইট পাথরের নগরীতে যান্ত্রিক কোলাহলের মাঝেও আজকে আপনাদেরকে ২০ শতকের নির্মিত একটি রাজপ্রাসাদের সন্ধান দিব, যেটা দেখে আপনাদের মন প্রাণ সবকিছু জুড়িয়ে যাবে। বহু বছর ধরে জনসাধারণের প্রবেশাধিকার নিষিদ্ধ থাকায় এই বাড়িটিতে কেউ চাইলেও প্রবেশ করতে পারেনি, কিন্তু হঠাৎ কয়েকদিন যাবৎ এই বাড়িটি জনসাধারণের উদ্দেশ্যে উন্মুক্ত করা হয়। আর যেটা শুনে আমি চলে যাই এই বাড়িটি ঘোরার জন্য। এই বাড়িটি ঘুরে ফিরে আমি আসলে কি বলবো, মানে আমার অনেক ভালো লেগেছে। আর ভাবলাম যে এই বাড়িটি সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরি, আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন। এই প্রাসাদ সম্পর্কে যদি আপনাদেরকে সংক্ষেপে একটু বলি, এটার নাম হচ্ছে রোজ গার্ডেন, যা বিংশ শতাব্দীর বাংলাদেশের একটি ঐতিহাসিক প্রাচীন ভবন। এটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের টিকাটুলি এলাকায় অবস্থিত একটি অন্যতম স্থাবর ঐতিহ্য। এই প্রাচীন ভবনটি বাংলাদেশের ঐতিহাসিক পুরাকীর্তি হিসাবে বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত। বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ ১৯৮৯ সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসাবে স্বীকৃতি দেয়া হয়। দেশি বিদেশি পর্যটকদের নিকট এটি রাজধানীর অন্যতম একটি দর্শনীয় স্থান হিসাবে পরিচিত। রোজ গার্ডেন প্লেসটি ১৯৭০ সাল থেকে নাটক ও টেলিফিল্ম শুটিং স্পট হিসাবে ব্যবহৃত হয়ে এসেছে। এই প্যালেসটিতে প্রবেশের পরপরেই আপনারা এটার সৌন্দর্য দেখে মনোমুগ্ধ হবেন। দোতলা বিশিষ্ট এই বাড়িটির সামনে রয়েছে বিশাল বড় মাঠ, তার পাশে রয়েছে বিশাল বড় একটি পুকুর। পুকুরের চারপাশে আপনারা নিজে বন্ধু বান্ধব মিলে আড্ডা দিতে পারবেন গাছের ছায়া তলে। আর প্যালেসের এক পাশে রয়েছে বিশাল বড় গোলাপের বাগান। গোলাপের বাগানের চারপাশে রয়েছে বসার ব্যবস্থা। যারা কোথাও ঘুরতে গিয়ে ছবি তোলাই থাকে প্রধান টার্গেট, তাদের উদ্দেশ্যে বলছি, এই প্যালেসটিতে যদি আপনারা যান ইচ্ছে মতো ছবি তুলতে পারবেন, কারণ এত সুন্দর প্যালেসটির চারপাশে যেদিকে দাঁড়াবেন সেদিকেই অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। বাড়িটির ভিতরে প্রবেশ করে দোতলায় উঠলেই আপনারা দেখতে পারবেন বিভিন্ন কারুকাজের নিদর্শন। কারুকাজ দিয়ে প্রতিটি কর্নার, প্রতিটি দরজা, প্রতিটি জানালার মধ্যে বিভিন্ন নান্দনিক ডিজাইন করা হয়েছে, যা দেখতে আমার কাছে অসাধারণ লেগেছে। তো এই বাড়িটিতে আপনারা কিভাবে সহজে আসবেন তা যদি বলি, রাজধানী ঢাকার যে কোনো প্রান্ত হতে টিকাটুলি আসবেন। আর টিকাটুলি এসে কোনো রিক্সাওয়ালা অথবা কাউকে জিজ্ঞেস করলেই হবে যে রোজ গার্ডেন অথবা হুমায়ুন সাহেবের বাড়িটি কোন দিকে, তাহলে আপনাদেরকে দেখায় দিবে। এই বাড়িটিতে প্রবেশের ক্ষেত্রে ৩০ টাকা করে টিকিট ফি দিতে হয়, আর সপ্তাহে রবিবারে এই বাড়িটি বন্ধ থাকে। ওভারঅল আজকে এ পর্যন্তই। আর নেক্সট দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো প্লেস বা অন্য কোনো মজার খাবার নিয়ে।